বন্ধুরা, আর্জেন্টিনার লিওনেল মেসির শ্রেষ্ঠত্ব মেনে শেষ হলো কাতার বিশ্বকাপ। রেকর্ড ভাঙা গড়া ও অঘটনের বিশ্বকাপে প্রতিটি ফুটবলারের সুযোগ ছিল নায়ক হওয়ার। কেউ সফল তো কেউ জড়িয়ে গেছে ব্যর্থতায়। তবে গোলের খেলা ফুটবলে বেশি কিছু ফুটবলার এমন গোল দিয়ে গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। এবারে বিশ্বকাপে চৌষট্টিটি ম্যাচ হয়েছে ও একশো বাহাত্তরটি গোল, যার মধ্যে সবাইকে অবাক করে দেওয়া গোলের সংখ্যাটাও মোটেও কম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে কাতার বিশ্বকাপের সেরা পাঁচটি গোল। তো এক নম্বরে কোন গোলটা রয়েছে সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। Number five, Salem Al Dawsari, Saudi Arab. ইতিহাস জয়ের শেষ দাঁড়িটা টেনে দিয়েছিল সালিম আলদোসারি। সৌদি আরবের বিশ্বকাপ মঞ্চে প্রথম জয়, তাও আবার আর্জেন্টিনার বিপক্ষে। এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের ভিতর দিয়ে ইতিহাসের পাতায় নিজের নামটা লিখে ফেলল সৌদি আরবের এই প্লেয়ার। ম্যাচে এক এক সমতা, এমন এক পরিস্থিতিতে বক্সের ভিতরে ঢুকে পড়ে দোসারি। হাওয়ায় ভাসা বলটা সে নিজের আয়ত্তে নেয়। এরপর আর্জেন্টিনার তিনটি ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডান পায়ের দ্রুত গতির শট নেয় সে। ডান পাশের টপ কর্নার দিয়ে গোল করে। দুরন্ত গতিতে ছুটে গিয়ে গোল সেলিব্রেশন করে সে। Number four, Kylian Mbappe, France. শেষ ষোলোর ম্যাচে মুখোমুখি হয়েছিল ফ্রান্স ও পোল্যান্ড। সেই ম্যাচে তিন এক গোলে জয় পেয়েছিল কিলিয়ান এমবাপেরা। ম্যাচটিতে দুটি গোল করেছিল বিশ্বকাপের সর্বোচ্চ গোল স্কোরার কিলিয়ান এমবাপে। যোগ করার সময় তার গোলটা বেশ আলোচিত ছিল। সেদিন এমবাপের করা গোল দুটি দর্শনীয়, তবে তৃতীয় গোলটি বেশি ভালো। এমবাপে বাঁ দিকে পাস দিয়েছিল মার্কোস থমাসকে, তারপর সে ডি বক্সে ঢুকে পড়ে। সঠিক সময়ে এমবাপেকে আবার পাস দেয়। মার্কাসকে পাস কাটিয়ে ডান পায়ে শট করে এমবাপে এবং গোলকিপারের হাতে ঠেকে গোলটা হয়েও যায়। Number three, Lionel Messi, Argentina. Champion হলেও আর্জেন্টিনার এবারের বিশ্বকাপের যাত্রাটা ছিল রোমাঞ্চকর। সৌদি আরবের কাছে হেরে শুরু করেছিল আর্জেন্টিনারা। দ্বিতীয় রাউন্ডে যাওয়া নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা। গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচ থেকে শুরু করে নকআউট পর্ব, বিশেষ করে মেক্সিকোর বিপক্ষে ম্যাচটি ছিল বাঁচা মরার লড়াই। আর সেই ম্যাচে ত্রাণকর্তা হিসেবে আসে আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। গুইলার্মো ওচাওয়ের মতো গোলকিপারকেও বোকা বানিয়ে আর্জেন্টিনা জয়ের মুভমেন্ট ফেরায় লিওনেল মেসি। মেক্সিকোর ডিফেন্স ভেদ করে আর্জেন্টিনা অ্যাটাকের সুবিধা করতে পারছিল না, তাই একটা সমাধান খুঁজে বের করল মেসি। ম্যাচে চৌষট্টি মিনিটে ডি বক্সের বাইরে থেকে জোরালো শট, সেই শটে পরাস্ত মেক্সিকোর গোলকিপার ওচাও। দুর্দান্ত সেই শটে টুর্নামেন্টে টিকে থাকার প্রেরণা পায় আর্জেন্টিনা। ম্যাচের মুভমেন্ট নিজেদের করে নিয়ে পরবর্তীতে আরও একটি গোল তুলে নেয় আর্জেন্টিনা।
Number two, Julian Alvarez, Argentina. ক্রোয়েশিয়ার বিপক্ষে সেমিফাইনালে আর্জেন্টিনার নতুন তারকা ফুটবলার জুলিয়ান আলভারেজের গোলটা দীর্ঘদিন মনে রাখবে দর্শকেরা। তার গোলটি যত না দৃষ্টিনন্দন ছিল, তার চেয়ে বেশি ছিল মেসির আলতো ছোঁয়া। ওই ম্যাচে উনচল্লিশ মিনিটে সূচনাটি হয়েছিল মাঝ মাঠ থেকেই। সতীর্থ ফুটবলারের বাড়ানো বল দিয়ে এক এক ক্রোয়েশিয়ার গোলমুখী হয়ে দৌড় দেয় আলভারেজ। মাঝে দুই ডিফেন্ডার বাধা দেওয়ার চেষ্টা করলেও তা পারেনি, আর কেউ ট্যাকেলও করেনি। অবশেষে সুযোগও ছিল না। সবাইকে পরাস্ত করে আলতো টোকায় পাঠিয়ে দেয় জালে। কার্যত বিনা বাধায় গোল করে জুলিয়ান আলভারেজ। গোলকিপারের চেয়ে চেয়ে দেখা ছাড়া যেন আর কিছু করার ছিল না। Number one, Richarlison, Brazil. Richarlison এবারের বিশ্বকাপে দুটি গোল করেছে, তাও আবার ব্রাজিলের শুরুর ম্যাচ সার্বিয়ার বিপক্ষে দুই শূন্য গোলের জয় নিয়ে এসেছে তার পা থেকে। তবে সবথেকে বেশি আলোচনা হচ্ছে তার করা দ্বিতীয় গোল নিয়ে। ধারণা করা হচ্ছে বিশ্বকাপের অন্যতম গোল সেটি। দুর্দান্ত এক বাইসাইকেল গোলে ব্রাজিলকে প্রত্যাশিত এনে দিয়েছিল সে। সার্বিয়ার বিপক্ষে তিয়াত্তর মিনিটে ডি বক্সের বাম পাশ থেকে আউটপুটের দারুণ এক পাস বাড়িয়ে দেয় ভিনিসিয়াস জুনিয়র। অসাধারণ দক্ষতায় বলকে নিজের আয়ত্তে নেয় রিচার্লিসন। এরপর মাথার উপর থাকাকালীন অবস্থায় হাওয়ায় ভেসে ডান পায়ের জোরালো শটে খুঁজে নেয় জালের ঠিকানা। অবাক করে তাকিয়ে থাকে গোটা বিশ্ব। পঁচিশ বছর বয়সে রিচার্লিসন সেদিন স্তব্ধ করে দিয়েছিল গোটা বিশ্বকে এবং রিচার্লিসনের এই গোলটা কাতার বিশ্বকাপের সেরা গোল হিসেবেও বিবেচনা করা হয়। এর বাইরেও বেশ কিছু দুর্দান্ত গোলের দেখা মিলেছে কাতার বিশ্বকাপে। তো বন্ধুরা, তোমাদের চোখে কোনটা সেরা গোল মনে হলো সেটা কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ।